আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। হাজির হলাম ২০২৬ সালের সরকারি ছুটি সম্পর্কিত ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের মাঝে উপস্থাপন করব ২০২৬ খ্রিস্টাব্দের বাংলাদেশের সকল সরকারি, আধা সরকারি অফিস এবং সংবিধিবদ্ধ, স্বায়ত্তশাসিত ও আধা স্বায়ত্তশাসিত সংস্থাসমূহের ছুটি প্রদানের যে প্রজ্ঞাপন প্রকাশ করা হয়েছে তার বিস্তারিত তথ্য নেই। তাই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করে জেনে নিন জনপ্রশাসন মন্ত্রণালয়ের অধীনে সরকার যে সিদ্ধান্তটি গ্রহণ করেছে, অর্থাৎ ২০২৬ সালের জানুয়ারি থেকে শুরু করে ডিসেম্বর মাস পর্যন্ত সরকারি, আধা সরকারি ছুটির তালিকা। তবে মূল ভিডিওতে প্রবেশের পূর্বে এখন আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে করে এরকম নতুন নতুন আপডেট ভিডিওগুলো আপনারা পেয়ে যান এবং সেখান থেকে প্রয়োজনীয় তথ্যটি দেখে নিতে পারেন। তো চলুন শুরু করা যাক। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ২০২৬ সালের সরকারি ছুটির তালিকা প্রকাশ করা হয়েছে তা আজ ৯ নভেম্বর ২০২৫ তারিখে, যেখানে উল্লেখ করা হয়েছে সরকার সিদ্ধান্ত গ্রহণ করেছে যে ২০২৬ খ্রিস্টাব্দে বাংলাদেশের সকল সরকারি ও আধা সরকারি অফিস এবং সংবিধিবদ্ধ, স্বায়ত্তশাসিত ও আধা স্বায়ত্তশাসিত সংস্থাসমূহের নিম্নরূপ ছুটি প্রদান করা হবে। কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রল করলেই প্রথমেই যে ছুটির তালিকাটি প্রকাশ করা হয়েছে তা মূলত সাধারণ ছুটি। সাধারণ ছুটি হিসাবে এখানে ক্রমিক নম্বরে আপনারা দেখতে পাচ্ছেন সর্বমোট ১৪টি তালিকা প্রকাশ করা হয়েছে, যেখানে ১৪ দিন সরকারি ছুটি রয়েছে। এইখানে কিন্তু সাপ্তাহিক ছুটি হিসাবে শুক্রবার এবং শনিবার কিন্তু বহাল রয়েছে। আপনারা এই বিষয়টি অবশ্যই মাথায় রাখবেন, সাপ্তাহিক ছুটি হিসাবে শুক্রবার এবং শনিবার কিন্তু বহাল রয়েছে। এর ভিত্তিতে সাধারণ যে ছুটি প্রকাশ করা হয়েছে তা মূলত ১৪ দিন। এর মধ্যে রয়েছে প্রথম যেটি শহীদ দিবস বা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, এরপরে জুমআতুল বিদা, ঈদ উল ফিতর, স্বাধীনতা ও জাতীয় দিবস, চৈত্র সংক্রান্তি সমূহের যে ছুটিগুলো সেগুলো, মে দিবস, বুদ্ধ পূর্ণিমা, ঈদ উল আজহা, জুলাই গণ অভ্যুত্থান দিবস, ঈদে মিলাদুন্নবী, জন্মাষ্টমী, দুর্গাপূজা, বিজয় দিবস এবং যীশু খ্রিস্টের জন্মদিন, অর্থাৎ আমরা যাকে বলি বড়দিন। এরপরে চাঁদ দেখার উপরে বেশ কিছু ছুটি প্রকাশ করা হয়েছে। এর মধ্যে আপনারা এইখানে দেখতে পাচ্ছেন যে নির্বাহী আদেশে সরকারি যে ছুটিগুলো প্রদান করা হয়েছে তার মধ্যে রয়েছে সর্বমোট 14টি ছুটি, অর্থাৎ 14 দিন ছুটি। এর মধ্যে কিন্তু সাপ্তাহিক 4টি ছুটি পড়েছে, সাপ্তাহিক 4টি ছুটি পড়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রথমে রয়েছে শবে বরাত, শবে কদর, ঈদ উল ফিতর, নববর্ষ, ঈদ উল আজহা, আশুরা, দুর্গাপূজা। এর মধ্যে সরকারি ছুটি শুক্রবার এবং শনিবার বলে 4টি কিন্তু পড়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে স্ক্রল করলে আপনারা দেখতে পাবেন যে ঐচ্ছিক কিছু ছুটি দেওয়া রয়েছে। এর মধ্যে রয়েছে মুসলিম ধর্ম, হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম। চলুন একে একে এগুলো দেখে নেওয়া যাক। প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন যে ঐচ্ছিক ছুটি মুসলিম পর্ব, অর্থাৎ মুসলমানদের জন্য স্পেশালভাবে যে ছুটিগুলো দেওয়া রয়েছে এর মধ্যে সর্বমোট 5টি ছুটি রয়েছে। এর মধ্যে একদিন কিন্তু সাপ্তাহিক ছুটি পড়েছে। গুরুত্বপূর্ণ যেই দিনগুলো তা হলো, আপনারা দেখতে পাচ্ছেন যে উপলক্ষে ছুটিগুলো তা হলো ঈদ ইয়ে মিরাজ, ঈদ উল ফিতর, ঈদ উল আজহা, আখেরি চাহার সম্বা এবং ফাতেই ইয়াজদাহম। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রল করলে নিচের দিকে ঐচ্ছিক ছুটি হিন্দু পর্ব রয়েছে, অর্থাৎ হিন্দু ধর্মের জন্য যে ছুটির তালিকা প্রকাশিত হয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য যে ছুটি বা যে পূজা বা যে দিবস উপলক্ষে ছুটিগুলো রয়েছে তার সংখ্যা সর্বমোট 9 দিন। এর মধ্যে 2 দিন কিন্তু সাপ্তাহিক ছুটি রয়েছে। উল্লেখযোগ্য ছুটির নামগুলো হলো শ্রী শ্রী সরস্বতী পূজা, শ্রী শ্রী শিবরাত্রি ব্রত, দোলযাত্রা, শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের আবির্ভাব মহালয়া, শ্রী শ্রী দুর্গা পূজা, শ্রী শ্রী লক্ষ্মী পূজা, শ্রী শ্রী শ্যামা পূজা। সর্বমোট হিন্দু ধর্মের যে সকল সরকারি এবং আধা সরকারি প্রতিষ্ঠানগুলোতে যারা চাকরি করবেন তারা কিন্তু শুধুমাত্র আপনাদের ধর্ম উপলক্ষে 9 দিন ছুটি পাবেন। এর মধ্যে রয়েছে 2 দিন কিন্তু সাপ্তাহিক ছুটি, অর্থাৎ শনিবার এবং শুক্রবার। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন রয়েছে খ্রিস্টান ধর্মের জন্য ছুটি। এখানে উল্লেখ করা হয়েছে ঐচ্ছিক ছুটির মধ্যে খ্রিস্টান ধর্মের জন্য রয়েছে সর্বমোট 8 দিন ছুটি। এর মধ্যে 3টি সাপ্তাহিক ছুটি পড়েছে, শুক্রবার এবং শনিবার বলে 3 দিন সাপ্তাহিক ছুটি এর মধ্যে রয়েছে। গুরুত্বপূর্ণ যে দিবস উপলক্ষে ছুটিগুলো রয়েছে তা হলো ইংরেজি নববর্ষ, ভস্ম বুধবার, পূর্ণ বৃহস্পতি, পূর্ণ শুক্রবার, পূর্ণ শনিবার, ইস্টার সানডে, যীশু খ্রিস্টের জন্মদিন অর্থাৎ বড়দিন উপলক্ষে সর্বমোট 8 দিন। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন ঐচ্ছিক ছুটির মধ্যে সর্বশেষ যে ছুটিটি প্রদান করা হয়েছে তা হলো বৌদ্ধ ধর্মের লোকেদের জন্য যে ছুটিগুলো প্রকাশ করা হয়েছে, এটি সর্বমোট 7 দিন। এর মধ্যে 2 দিন সাপ্তাহিক ছুটি রয়েছে। গুরুত্বপূর্ণ যে দিবস উপলক্ষে ছুটিগুলো রয়েছে বৌদ্ধ ধর্মদের জন্য তা হলো মাঘী পূর্ণিমা। এরপরে রয়েছে চৈত্র সংক্রান্তি, অর্থাৎ 3টি পার্বত্য জেলা ব্যতীত দেশের অন্যান্য সংশ্লিষ্ট জনগোষ্ঠীর জন্য প্রযোজ্য। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন বৌদ্ধ পূর্ণিমা, আষাঢ়ী পূর্ণিমা, মধু পূর্ণিমা এবং সর্বশেষ প্রবারণা পূর্ণিমা। এরপরে স্ক্রল করলে আমরা নিচের পেজে চলে আসবো এবং সেখানে আপনারা দেখতে পাচ্ছেন সর্বশেষ যে ঐচ্ছিক ছুটি দেওয়া হয়েছে বা কারণ দর্শানো রয়েছে তা হলো পার্বত্য চট্টগ্রাম এলাকা ও এর বাইরে কর্মরত ক্ষুদ্র নৃগোষ্ঠীর অন্তর্ভুক্ত কর্মচারীদের জন্য। আপনারা দেখতে পাচ্ছেন বৈশাখী ও পার্বত্য চট্টগ্রামের অন্যান্য ক্ষুদ্র নৃগোষ্ঠীর অনুরূপ সামাজিক উৎসবের জন্য 2 দিন কিন্তু ছুটি দেওয়া হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর করে সেই দিন তারিখ উল্লেখ করা হয়েছে, 2 দিন ছুটি। এবং সর্বশেষে গুরুত্বপূর্ণ দুইটি মেসেজ কিন্তু তুলে ধরা হয়েছে, আপনারা এটি সুন্দর করে দেখে নিন। প্রথম মেসেজটি দেওয়া রয়েছে একজন কর্মচারীকে তার নিজ ধর্ম অনুযায়ী বছরে অনধিক মোট 3 দিন ঐচ্ছিক ছুটি ভোগ করার অনুমতি করা যেতে পারে এবং প্রত্যেক কর্মচারীকে বছরের শুরুতে নিজ ধর্ম অনুযায়ী নির্ধারিত 3 দিনের ঐচ্ছিক ছুটি ভোগ করার জন্য উপযুক্ত কর্তৃপক্ষের পূর্বানুমোদন গ্রহণ করতে হবে। সাধারণ ছুটি নির্বাহী আদেশে সরকারি ছুটি ও সাপ্তাহিক ছুটির সাথে যুক্ত করে ঐচ্ছিক ছুটি ভোগ করার অনুমতি দেওয়া যেতে পারে। এবং সর্বশেষে যে মেসেজটি তুলে ধরা হয়েছে আপনারা এখানে সুন্দর করে দেখে নিন যে যে সকল অফিসের সময়সূচি ও ছুটি তাদের নিজস্ব আইন কানুন দ্বারা নিয়ন্ত্রিত হয়ে থাকে এবং যে সকল অফিস, সংস্থা ও প্রতিষ্ঠানের চাকরি সরকার কর্তৃক অত্যাবশ্যক হিসেবে ঘোষণা করা হয়েছে, সেক্ষেত্রে সংশ্লিষ্ট অফিস, সংস্থা ও প্রতিষ্ঠান নিজস্ব আইন কানুন অনুযায়ী জনস্বার্থ বিবেচনা করে এই ছুটি কিন্তু ঘোষণা করবে। এই ছুটিটি স্বাক্ষর করেছেন রাষ্ট্রপতির আদেশক্রমে সহকারী সচিব। আলহামদুলিল্লাহ, এর মাধ্যমে আমরা আপনাদের মাঝে 2026 সালে যে সরকারি ছুটির তালিকা প্রকাশ করা হয়েছে তার পূর্ণ তালিকা এখানে উপস্থাপন করলাম। আপনারা চাইলে ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়ার লিঙ্কে ক্লিক করে সরাসরি এই সরকারি ছুটির যে প্রজ্ঞাপন প্রকাশ করা হয়েছে তা ডাউনলোড করে নিতে পারেন। পরবর্তী আপডেট কোনো তথ্য জানার জন্য অবশ্যই Mominul Content ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।